আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী 2025 হাদিস পরীক্ষায় তো শতভাগ কমন আসছে। আজকে চলো আকাইদ ফিকার সাজেশন দেওয়া যাক। বেশি কথা না বলে শুরু করি, কারণ সময় খুবই অল্প। তোমরা যখন এই ভিডিওটা দেখবা সাথে সাথে সবগুলো শেষ করে ফেলবা। তাহলে চলো মূল সাজেশনের দিকে যাওয়া যাক। প্রথমে মানবন্টন, বহু নির্বাচনী প্রশ্ন 40টা আসবে, 40টার উত্তর করতে হবে, এক একটা এক এক নাম্বার করে, মোট 40 নাম্বার। আকাইদ থেকে আসবে 12টা, ফিকা থেকে আসবে 12টা, উসুলে ফিকা থেকে আসবে 8টা, আখলাক থেকে আসবে 8টা, মোট 40টা। রচনামূলক প্রশ্নের দিকে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব রচনামূলক প্রশ্নে মোট 60 নাম্বার। এখানে আকাইদ ফিকা থেকে দুইটা প্রশ্ন আসবে, একটার উত্তর করতে হবে। ফিকা থেকে তিনটা আসবে, দুইটার উত্তর করতে হবে। উসুলে ফিকা থেকে দুইটা আসবে, একটার উত্তর করতে হবে। আখলাক থেকে দুইটা আসবে, একটার উত্তর করতে হবে। এবং ফিকা উসুলে ফিকার ইতিহাস থেকে দুইটা আসবে, একটার উত্তর করতে হবে। মোট উত্তর করতে হবে 6টার, 6টা হচ্ছে 10 নাম্বার করে 60 নাম্বার। গুরুত্বপূর্ণ সাজেশন, রচনামূলক প্রশ্নের প্রথম অংশ আকাইদ অংশ দুইটি থাকবে, একটার উত্তর দিতে হবে 10 নাম্বার। এখানে আমাদের তিনটা প্রশ্ন পড়লে হবে, আকাইদার সংজ্ঞা দাও, মুজিজা কাকে বলে, কুফরে বলতে কি বোঝো। এই তিনটা প্রশ্ন যেগুলো উদ্দীপকে, যেগুলো তোমাদের এই এখন তোমরা দেখতে পারতেছো, এগুলো পড়লেই হয়ে যাবে। তারপর হচ্ছে ফিকা অংশ। ফিকা অংশ কিন্তু তিনটা আসবে, দুইটার উত্তর করতে হবে, সুতরাং এটা একটু বেশি পড়া লাগবে। দেখো এই পৃষ্ঠা আছে তিনটা, তাহারত নিয়ে দুইটা, তায়াম্মুম নিয়ে একটা। তোমাদেরকে বলে রাখি, এই যে তোমাদের যে তাহারাত নিয়ে দুইটা প্রশ্ন আছে না, এই দুইটা থেকে একটা না একটা আসবেই, শিওর থাকো, এই দুইটা থেকে একটা না একটা আসবেই, সুতরাং এই দুইটা ভালোভাবে পড়বা। তারপরে পড়বা হচ্ছে তায়াম্মুমের সংজ্ঞা দাও, তায়াম্মুমের ফরজ। তারপরে পড়বা হচ্ছে সালাওয়াতের আবিধানিক ও পারিভাষিক অর্থ। এরপরে পড়বা হজের সংজ্ঞা, হজ প্রতি কার উপর হজ পালন করা ফরজ। মোট 5টা প্রশ্ন আছে ফিকা অংশ থেকে, 5টা পড়ে ফেলবা, ইনশাল্লাহ ফিকা অংশ কমন চলে আসবে। তারপর দেখো উসুলে ফিকা অংশ দুইটা থাকবে, একটার উত্তর করতে হবে 10 নাম্বার। যেহেতু দুইটা থাকবে একটার উত্তর করতে হবে, তোমাদের কিন্তু এই তিনটা পড়লেই হবে খাস, আর নিচের যে দুইটা আছে ওই দুইটা পড়লেই হয়ে যাবে। তবে আমার মনে হয় খাসটা আসার সম্ভাবনা অনেক বেশি, তাই খাসটা একটু মনোযোগ বেশি দিয়ে পড়বা। তারপরে দেখো আখলাক অংশ দুইটা থাকবে, একটার উত্তর করতে হবে। এখানে কিন্তু তোমাদের জন্য মোট 4টা প্রশ্ন দেওয়া হয়েছে। এখানে 4টা প্রশ্ন দেওয়ার কারণ হচ্ছে আখলাক থেকেও মাঝে মাঝেই কিন্তু প্রশ্ন চেঞ্জ হয়, মানে নতুন প্রশ্ন অ্যাড করে, এই জন্য 4টা দেওয়া হয়েছে। তবে এই 4টা পড়লে ইনশাল্লাহ একটা না একটা কমন পাবাই পাবা। তারপর হচ্ছে ফিকা ও উসুলুল ফিকার ইতিহাস অংশ, এখানে দুইটা থাকবে, একটার উত্তর করতে হবে, এই জন্য তোমাদেরকে তিনটাই দেওয়া হয়েছে। তবে আমার মনে হয় যে 1 আর 2 থেকে একটা আসার সম্ভাবনা অনেক বেশি, বাট তোমরা তিনটাই পড়ে ফেলবা। আশা করি তোমরা সব কিছু কমন পাবা। আশা করি তোমরা আকাইদ ফিকা পরীক্ষায় শতভাগ উত্তরপত্র জমা দিয়ে আসতে পারবা এবং 100-তে A+ থেকে বেশি গোল্ডেন A+-এর মতো একটা নাম্বার অর্জন করতে পারবা। আজকের ক্লাসটা এখানেই শেষ করি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর যারা এই পিডিএফটা চাও তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে কমেন্ট বক্সে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবা, সাথে সাথে তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেওয়া হবে। কিন্তু শর্ত হচ্ছে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে এবং স্ক্রিনশট দায়ের করতে হবে।